আটলান্টিক মহাসাগর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর, যার নামের অর্থই যেন এক রহস্যময় ইতিহাস বহন করে। এটি এক পাঁচ শূন্য মিলিয়ন বছর আগে প্যানজিয়া সুপারকন্টিনেন্ট ভেঙে যাওয়ার পর গঠিত হয়েছিল। আটলান্টিক মহাসাগরের গভীরতার প্রতিটি স্তরে লুকিয়ে আছে ইতিহাস, ভূগোল এবং অজানা রহস্যের গল্প। আদিম যুগের গল্প। প্রথম দিকে আটলান্টিক একটি সংকীর্ণ সাগর ছিল, যা পূর্বের ইউরেশিয়া এবং পশ্চিমের আমেরিকা মহাদেশকে আলাদা করেছিল। সময়ের সঙ্গে সঙ্গে এটি বিস্তৃত হয়ে আজকের আকৃতি পেয়েছে। এই মহাসাগরের গভীরে তলদেশে টেকটনিক প্লেটের ধাক্কায় থাকা মাটির স্তরগুলো পৃথিবীর গতিবিধির সাক্ষী হয়ে রয়েছে। মহাসাগরকে ঘিরে রহস্য। বারমুডা ট্রায়াঙ্গল। আটলান্টিক মহাসাগরের সবচেয়ে রহস্যময় অংশ হল বারমুডা ট্রায়াঙ্গল। বারমুডা, মিয়ামি এবং পুয়ের্তো রিকোর মধ্যে গঠিত এই ত্রিভুজ অঞ্চলটি বহু শতাব্দী ধরে জাহাজ ও বিমান নিখোঁজ হওয়ার কাহিনী বয়ে এনেছে। আটলান্টিসের গল্প। গ্রিক দার্শনিক প্লেটোর বর্ণনায় আটলান্টিস নামে এক ডুবে যাওয়া শহরের উল্লেখ রয়েছে, যা আটলান্টিক মহাসাগরের তলদেশে কোথাও লুকিয়ে রয়েছে বলে অনেকের ধারণা। যদিও এর বাস্তবতা নিয়ে এখনও গবেষণা চলছে। জীববৈচিত্র্যের ভাণ্ডার। আটলান্টিক মহাসাগর বিশ্বের অন্যতম জীববৈচিত্র্যপূর্ণ অঞ্চল। এখানে তিমি, ডলফিন, সামুদ্রিক কচ্ছপ এবং অসংখ্য প্রজাতির মাছের বসবাস। তলদেশে পাওয়া যায় সামুদ্রিক পর্বত এবং প্রবাল প্রাচীর, যা অজস্র প্রাণীর আশ্রয়স্থল। মানব সভ্যতার ইতিহাসে ভূমিকা। আটলান্টিক মহাসাগর মানব সভ্যতার ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। একসময় এটি ছিল নতুন পৃথিবী আবিষ্কারের প্রধান পথ। ক্রিস্টোফার কলম্বাস আটলান্টিক পাড়ি দিয়েই আমেরিকা মহাদেশ আবিষ্কার করেন। ক্রীতদাস ব্যবসা, উপনিবেশ স্থাপন এবং আধুনিক বাণিজ্যের অনেক ইতিহাস আটলান্টিকের জলস্রোতে মিশে আছে। আধুনিক যুগে গুরুত্ব। বর্তমানে আটলান্টিক মহাসাগর বাণিজ্যিক নৌপরিবহন, গভীর সমুদ্র গবেষণা এবং জলবায়ু নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গ্রীষ্মমণ্ডলীয় ঝড় এবং সুনামির মতো প্রাকৃতিক দুর্যোগের সঙ্গেও এই মহাসাগর জড়িত। আটলান্টিক মহাসাগরের প্রতিটি তরঙ্গ যেন একটি গল্পের প্রতীক। এটি কেবল এক বিশাল জলরাশি নয়, বরং ইতিহাস, প্রকৃতি ও মানব সভ্যতার এক অনন্য সেতুবন্ধন।